এখানে বাটনটা দেখা যায় না, এখানে একটা অদৃশ্য বাটন, আমি ক্লিক করব, আমার ক্যামেরা ওপেন হয়ে গেল। জাস্ট এখানে করলাম, ছবি তুলতে পারবেন।
ও ওয়াও।
যেটা জিটি ট্রিগার আছে আপনার, কোনো ব্র্যান্ডের জেবিএল সাউন্ড সিস্টেম হয় না, কিন্তু জেবিএল এর sound system, noise cancellation, I R দশটা সব কিছু দিচ্ছে। অ্যান্ড্রয়েড এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আমাদের কাছ থেকে অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন।
প্লাস এই ফোনটা কিন্তু
বাকি টাকা ওয়ার্ল্ডে যে সাপোর্টেড ফ্ল্যাগশিপ কেন বলা হচ্ছে, আপনি যে কোনো অ্যাঙ্কারে বাসে ভালো ভালো পাওয়ার ব্যাংক ফোন ইউজ করতে পারবেন, যেটা এই ফোনটা নিতে পারেন।
ম্যাগনেট সিস্টেম, এই ফোনটার মধ্যে
যেটা আপনার ফোন লেগে থাকে ইউজ করা ভাই সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger. Display নিয়ে একটু কথা বলি, এটার মধ্যে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে নতুন একটা ভিডিও ভিডিওতে market news Dhaka পেজ থেকে।
চার হাজার।
আজকের ভিডিও ভেরি ভেরি স্পেশাল হতে যাচ্ছে। এই উইন্টার সিজনে আমরা দেখছি গরম গরম ধামাকা অফার অফিসিয়াল আউটলেট থেকে। আপনার আপনি আমাদের শোরুম থেকে মাত্র একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে ইনফিনিক্স অফিসিয়াল যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নেন, ক্যাশে নেন, হিউজ হিউজ পরিমাণে গিফট অফার থাকবে আপনার। আর সর্বোচ্চ আপনি নয় মাসের কিস্তি সুবিধা থাকতেছে আপনার। আর কিস্তিতে নিতে বা ক্যাশে নিতে আসতে হবে কোন জায়গায় আপনাকে? ঢাকা Mirpur দশ, Mirpur দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশন আমরা সুন্দর একটা মার্কেট, F S SQUARE মার্কেটের ছয় তলায় ছয়শো একুশ নাম্বার দোকান, ANJ GADGET, বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলেই হবে আপনার।
সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আপনি?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে সিরিজটা, জিটি সিরিজ থেকে জিটি থার্টি। যারা হচ্ছে হাই লেভেলের গেমার তাদের জন্য একবারে রিজনেবল প্রাইসে ইনফিনিক্স আপনার জিটি থার্টিটা নিয়ে আসছে। তো স্পেশালি এই ফোনটা কেন বলা হচ্ছে গেমিং ফোন, এই ফোনটার মধ্যে ফ্রি ফায়ার ভাই একশো বিশ এফপিএস খেলতে পারবেন। আর স্পেশালি গেমিং ফোন বলা হচ্ছে নর্মালি আমাদের ট্রিগারটা পাই ডিসপ্লের মধ্যে, কিন্তু স্পেশালি এখানে ট্রিগারটা সাইডে দিয়ে দিচ্ছি। আমি যদি আপনার ভিজুয়াল একটু দেখাই, এখানে বাটনটা দেখা যায় না, এখানে একটা অদৃশ্য বাটন, আমি ক্লিক করবো, আমার ক্যামেরা ওপেন হয়ে গেল। জাস্ট এখানে করলাম, ছবি তুলতে পারবেন, যেটা জিটি ট্রিগার আছে আপনার।
ও ওয়াও।
আর এই ফোনটা সম্পূর্ণ একটা ফাইভ জি ফোন ভাইয়া, এটার মধ্যে আপনার Dimensity seven four double zero five G processor, five G phone use করা। আর এই ফোনটার মধ্যে পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B RAM, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, যেটা খুবই স্মুথ, খুবই ফাস্ট। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনার একটা মেকানিক্যাল লাইট আছে, যেটা কল নোটিফিকেশন আসলে লাইটটা জ্বলে, দেখতে দেখতে খুবই চমৎকার লাগে। আর এই ফোনটার মধ্যে কিন্তু ব্যাটারি হিসেবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
স্পেশালি কিন্তু ভাই ক্যামেরা ডিভাইসগুলোতে ক্যামেরাটা ভালো হয় না, আমি যদি একটু ক্যামেরাটা আমার দিকে ধরি তাহলে আপনার বুঝতে পারবেন, এটার পিছনে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, চৌষট্টি প্লাস।
চৌষট্টি।
এই ফোনটা যখন আপনার ভিডিও করবেন, আপনি ফোর কে তে পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন। ভাবতেছেন ফোর কে তে ভিডিও করা যায়, তাও এই রেঞ্জের প্রোডাক্টের মধ্যে। আর এই ফোনটার অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, একবার লেটেস্ট ভার্সন পনেরো থাকবে আপনার, ডুয়েল স্পিকার থাকবে, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। আপনারা এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা। যারা ভাবতেছেন এটাকেও আপনাদের পকেটে না, আমরা কিন্তু কিস্তি সুবিধা রাখতেছি, মাত্র সাত হাজার আটশো টাকা নিয়ে আসবেন।
হুম
বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা কিস্তিতে নিলে আমাদের যে খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম কোয়ালিটি গিফট, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো না লাগলে একটা ওয়ান প্লাসের এয়ারবাডস বা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে। ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন। একটু শেয়ার করে দিই, তিনটার মধ্যে এখানে একটা থাকতেছে mobile stand, Oraimo earphone, O T G cable, pop socket, finger sleeve, waterproof bag, ছোট একটা ফ্যান, টোটাল এরকম আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
আটটা আইটেম,
ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
ওয়াও।
আর কিস্তি নিলে কি কি লাগে শুরুতে শেয়ার করে দিই আপনাদের। আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, এখন কার না বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনার একটা এনআইডি কার্ড বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে অফিসিয়াল এই ফোনগুলো পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে, সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে।
হুম হুম
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো, আমাদের সবচেয়ে হাই রেঞ্জের জিটি সিরিজের প্রোডাক্টটা জিটি থার্টি প্রো। হ্যাঁ, এই ফোনটার মধ্যে স্পেশালি যারা হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করছেন, এটার মধ্যে বারো জিবি র্যাম ইউজ করা, যেটার মধ্যে এলপিডি এর ফাইভ এক্স এর র্যাম, ইউএফএস স্টোরেজ ফোর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা। আর এই ফোনটার মধ্যে এমন এমন কোনো গেমস না যে একশো বিশ এফপিএস খেলতে পারবে না, PUBG, Free Fire, Call of Duty, আর কি লাগে বলেন।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে স্পেশালি জিটি ট্রিগার পাবেন, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, যেটা আপনার জিটি ট্রিগারটা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনার Dimensity eight three five zero মাত্র একটা ফোর ন্যানোমিটার প্রসেসর, তারপর ফাইভ জি প্রসেসর ইউজ করে। আর এই ফোনটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারিতে পাবেন। প্লাস এই ফোনটা কিন্তু ওয়ার্ল্ডের সাপোর্টেড ফ্ল্যাগশিপ কেন বলা হচ্ছে, আপনি যে কোনো অ্যাঙ্কারে বাসে ভালো ভালো পাওয়ার ব্যাংক এই ফোন ইউজ করতে পারবেন, যেটা ম্যাগনেট সিস্টেম, যেটা আপনার ফোন লেগে থাকবে। ফোনটা টোটাল মানে দশ হাজার পাঁচশো এমএএইচ চার্জ ব্যাকআপ পেয়ে অলরেডি চার্জ হচ্ছে কিন্তু আপনার।
হুম হুম হুম
আবার মেকানিক্যাল লাইটও জ্বলে, একটা গেমিং একটা ভাইব আসে, কল নোটিফিকেশন লাইটটা জ্বলে, দেখতে খুব চমৎকার লাগে।
ও জোস,
তো আবার এই রেঞ্জে কিন্তু এটার মধ্যে বলেন ভালো ক্যামেরা ইউজ করে, আপনি দেখেন পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করে আপনার একশো আট মেগাপিক্সেল।
একশো আট,
প্লাস যখন আপনারা ভিডিও করবেন এই ফোনটা ফোর কে তে সিক্সটি এফপিএস এ পর্যন্ত ভিডিও করে নেওয়া যায়, ভাবা যায়।
হুম হুম হুম
এই ফোনটাও আপনার চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ আটচল্লিশ, কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, নশো চব্বিশ টাকায় সম্পূর্ণ গেমিং ফোনটা আপনার, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন।
আট হাজার নয়শো চব্বিশ টাকায়, ওয়াও।
এই ফোনটা যারা কিস্তি নেবেন স্পেশালি একটা ওয়ান প্লাস এয়ারবাডস বা পি নাইন বা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। প্রত্যেকটা গিফট একটা একটা করে বুঝে নেবেন, টোটাল আটটা আইটেম গিফট পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের নোট ফিফটি প্রো ভাইয়া, এই ফোনটা এই ফোনটা ভাইয়া স্পেশালি আপনি যদি একটু দেখায়, এই ফোনে যে বোর্ডে দেখতেছেন না, সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বোর্ডে, যেটা অ্যান্টিনা আছে, যেটা নেটওয়ার্কটা নেই, সম্পূর্ণ একটা মেটাল ফ্রেম বোর্ডে। আর এই ফোনে ম্যাক্সিমাম কাস্টমার চয়েস করে এই ফোনটা বেজেলটা খুবই কম, মানে সম্পূর্ণ একটা বেজেললেস ফোন, যেটা পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স আছে।
ও
আর এই ফোনটা সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে ইনটেক বক্সে তো আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন ফার্স্ট অফ অল। দ্বিতীয় বিষয় এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা ইনটেক বক্স আপনি ক্যাশে নেন কিস্তি নেন পাবেন। এই পাওয়ার ব্যাংকটার কাজ কি, আমার ফোনটা জাস্ট লাগাবো, আমার ফোনটা চার্জ হবে।
টোটাল আপনি এই ফোনটা কিন্তু দশ হাজার দুশো এমএএইচ এর চার্জ ব্যাকআপ, এটা ফ্রি যাবেন, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
দশ হাজার দুইশো।
দশ হাজার দুশো এমএএইচ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু থাকতেছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্টজ, যেটা সম্পূর্ণ একটা বেজেললেস ফোন। আর ডুয়েল স্পিকার তো হয়, বাট কোনো ব্র্যান্ডের জেবিএল সাউন্ড সিস্টেম হয় না, কিন্তু জেবিএল এর sound system, noise cancellation, I R সব কিছু দিচ্ছে। অ্যান্ড্রয়েড যে ভার্সন, লেটেস্ট ভার্সন পনেরো দিচ্ছে। শুধু এখানে শেষ নয়, এটার মধ্যে কিছু ইউনিক ফিচার আছে, আপনি মধ্যে আপনার ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন।
ও
তো চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। এই টাকাও যদি আপনার কাছে না থাকে, মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করবে তার জন্য স্পেশালি আমরা রাখতেছি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগলে একটা পিন বা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে এখানে একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট শিওর শট আমার কাছ থেকে বুঝে নেবেন। সবগুলো কালারও অ্যাভেলেবেল, এটা ব্ল্যাক, টাইটানিয়াম, রেসিং এডিশন, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের নোট ফিফটি।
হুম হুম
আসলে ভাই লাখ টাকার ফোনে যে ফিচারগুলা, সেম ফিচার আপনি মাত্র এই নোট ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। কারণ এটার ইনটেক বক্সও আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন, যে পাঁচ হাজার পাওয়ার ব্যাংকটা, এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ, কারণ যেমন এই ফোনটা ওয়্যারলেস সাপোর্টিভ বক্সে ওয়্যারলেস সাথে কোম্পানি দিয়ে দিচ্ছে, টোটাল দশ হাজার দুইশো এমএএইচ চার্জ ব্যাকআপ পেয়ে যাবে। আর এই ফোনে শুধু ওয়্যারলেসের সাপোর্টেড না, আপনার এই ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন। যে লাখ টাকার ফোনে যে ফিচার আমি বললাম, কেন বললাম একটু যে আমার ভিউয়ার্সদের একটু দেখাই। আমার এই ফোনে কারণ আমার নিচে ফোনটা চার্জ নাই, আমার এই ফোনে চার্জ আছে, আমি কিন্তু চার্জ ট্রান্সফার করতে পারবো, যেটাকে রিভার্স চার্জার বলে। এই অপশনটাও এই ফোন আপনি পেয়ে যাবেন। আমি জাস্ট দেখাই, আমার ফোনটা দেখবেন চার্জ হবে, দেখেন ওটা চার্জ হচ্ছে, চমৎকার একটা বিষয় না?
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ
তো জোস একটা ব্যাপার। এই ফোনটাও যদি দেখি সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, যেটা বেজেললেস ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল, যেটা ক্যামেরা ওএস আছে। আর এই ফোনটাও একটা ভিআইপি কার্ড পাবেন, যেটা একশো দিনের মধ্যে নোট ফিফটি সিরিজের মধ্যে একটা ভিআইপি কার্ড থাকে, যেটা একশো দিনের মধ্যে ইচ্ছা করে ডিসপ্লে ভেঙে ফেললো কাস্টমারদের ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা, যাদের কাছে এই টাকাও নাই মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করবে স্পেশালি তাদের একটা অ্যাপেল এয়ারবাডস, যদি এটা ভালো লাগে একটা পিন বা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে কোনো একটা কিস্তিতে নিলে আর ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তারপরে আমি যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো, আমাদের hot sixty pro plus, hot সিরিজের সবচেয়ে হট অ্যান্ড বেস্ট যে মডেলটা হট সিক্সটি প্রো প্লাস, এই ফোনটা এই ফোনটা আর এই ফোনটা ফার্স্ট অফ অল এই ফোনটা three D curve display phone, three D curve display plus এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা গিনিস বুকের নাম তুলছে, মাত্র five point nine five mm slim, এক গিনিস বুকের দাম প্লাস একশো পঞ্চান্ন গ্রাম লাইট ওয়েট, মানে এত স্লিম।
হুম হুম ও হ্যাঁ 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 গিনেস বুকে নাম লেখছে।
আপনি একটা কলমের সাথে কম্পেয়ার করলে দেখবেন এটা স্লিম বেশি।
ও
তো যারা পাশাপাশি কিন্তু ভাই এটা স্লিম করার শর্ত, এটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, কোম্পানি কিন্তু ব্যাটারি ব্যাকআপ চিন্তা করছে। পাশাপাশি কিন্তু ভাই এটার মধ্যে কর্নিয়া গরিলা সেভেন এর প্রোটেকশন, যেটা হাত থেকে পড়লে সহজে কিছু হবে না, কর্নিয়া গরিলা সেভেন I. আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger. যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে ফোনটা নিতে পারে। কেন এটার মধ্যে Sony IMAX double eight two sensor use করে। ক্যামেরা একটু দেখায় আমাদের ভিউয়ার্সদের। নর্মাল ফোনগুলো টেন এক্স হয়, এটার মধ্যে আপনি পনেরো এক্স জুম করতে পারবেন, ভাবা যায় পনেরো এক্স জুম করা যায়। পাশাপাশি এই ফোনে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন পেয়ে যাবেন। ডুয়েল ভিডিও করতে পারবেন, জুম করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি এই ফোনে চাইলে ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন। আপনি যখন ভিডিও করবেন ডিএসএলআর মোডে ভিডিও করা যায়, তো অনেক ফাংশন আছে এই ফোনটার মধ্যে। এই ফোনটার প্রসেসর পাবেন G two hundred six nanometer একটা প্রসেসর রাখবেন, latest processor, sound by J B L, noise cancellation, I R blaster সব পাবেন, পিছনে লাইটও জ্বলে আবার। তো এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ বাইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার। যারা ভাবতেছেন কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, মানে পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসলে super three D curve display ফোনটা আপনার, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন, অফিসিয়াল ফোন। এই ফোনটা যারা কিস্তিতে নেবে স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস, যদি এটা না ভালো লাগলে একটা পি নাইন বা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে কোনো একটা কিস্তিতে নিলে, আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা দিয়ে দেবো আটটা আইটেম গিফট আমরা দিয়ে দেবো। নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের হট সিক্সটি প্রো। এই ফোনটা আপনার স্পেশালি কিন্তু ভাই এই ফোনটা আমি একটা পাওয়ার বাটন থেকে শুরু করি, এটা এআই বাটন, এটা ক্লিক করলাম ক্যামেরা ওপেন হবো, ছবি তোলা যাবে, ঠিক আছে।
ও জোস।
জোস একটা ব্যাপার। ফার্স্ট অফ অল এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলবো, তারা আন্ডার টু হান্ড্রেড এর মধ্যে একটা ভালো একটা ফোন চাই, গেমিং করতে চায়, নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। এই ফোনটার মধ্যে ইউজ করা ভাই সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger. Display নিয়ে একটু কথা বলি, এটার মধ্যে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস প্লাস পাঁচশো পিট ব্রাইটনেস প্লাস এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশো রেজুলেশন।
চার হাজার পাঁচশো।
আপনি যতক্ষণ না পর্যন্ত ফোনটা প্র্যাকটিক্যালি হাতে নিয়ে স্ক্রলিং করবেন না বুঝতে পারবেন না ফিল, আসলে ফোনে বলে বোঝানো যাবে না। পাশাপাশি দেখেন এটা ফোনটা খুবই স্লিম, যেটা six point six M M, একশো সত্তর গ্রাম লাইট হয়, যেটা ক্যারি করতে খুবই সুবিধা হবে আপনার। এই ফোনটা আট জিবি র্যাম হবে, একশো আঠাশ জিবি স্টোরেজ হবে, আর সাথে একবারে ষোলো জিবি র্যাম করা যায়। এই ফোনটার মধ্যে থাকবে আপনার fifty megapixel triple camera, selfie camera, eight megapixel camera খুবই দুর্দান্ত। আর এই ফোনটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর চাইলে আপনারা এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, উনিশ হাজার টাকার অফিসিয়াল প্রাইস। যারা কিস্তি নেবেন মাত্র চার হাজার নশো চল্লিশ টাকা, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনে যারা কিস্তিতে আমাদের পারচেস করবে স্পেশাল তাদের একটা দিচ্ছি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো না লাগলে একটা পি নাইন বা ওয়ান প্লাস এয়ারবাডস, তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট, টোটাল আটটা আইটেম গিফট, আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে প্রত্যেকটা গিফট গুনে গুনে বুঝে নেবেন।
আটটা আইটেম গিফট। হুম হুম
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট সিক্সটি I. এই ফোনটার ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হয়।
হুম হুম
এই ফোনটার মধ্যে স্পেশাল ভাই পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে। এই ফোনটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা হচ্ছে এটা eight megapixel, side mounted fingerprint, A I button সবকিছু আপনারা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর স্পেশালি এই ফোনটার মধ্যে আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, এক গ্লাস পানি ছিটা ফোটা পানি পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে। তো এটা প্রাইসটা একটু শেয়ার করি, এটা ছয় একশো আঠাইশ মাত্র পনেরো হাজার টাকা। যারা আপনার কিস্তিতে নেবেন অফিসিয়াল এই ফোনটা মাত্র তেত্রিশশো টাকা, মাত্র বাটন ফোনের দামে মনে করেন স্মার্টফোন নিয়ে যাবেন অফিসিয়াল ফোন।
তেত্রিশশো টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন ফোনে বিল্ডিং দেওয়া, ওটা নিলে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র।
বাকি করে ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা কিস্তিতে নেবে স্পেশাল জন্য দিচ্ছি আমরা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, ভালো লাগলে একটা পি ফর্টি সেভেন বা এখানে যে কোনো এয়ারবাডস পছন্দ করে নেবেন, বা একটা জেবিএল সাউন্ড বক্স, এই চারটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। নেক্সট আমি দেখাবো আমাদের স্মার্ট সিরিজের সবচেয়ে স্মার্ট অ্যান্ড বেস্ট মডেলটা স্মার্ট টেন প্লাস।
হুম হুম
যারা হচ্ছেন আপনার আব্বুকে আম্মুকে ভালো একটা ফোন দিতে যাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ, এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। ছয় হাজার এমএএইচ এর মিলিঅ্যাম্পের একটা বিগ ব্যাটারি, আঠারো ওয়াটের টাইপ সি পোর্টের চার্জ, ফাস্ট চার্জিং, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার একশো আঠাশ। পাশাপাশি এটা পাঞ্চহোল ডিসপ্লে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। এই ফোনটার মধ্যে পাবেন side mounted fingerprint, face unlock, I P six four use করা এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাবেন, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন। এই ফোনটা অফিসিয়াল প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
এই টাকাও যদি আপনার কাছে না থাকে মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসেন না ভাই, এই ফোনটা নিয়ে যান, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা কিস্তিতে নিলে দেবো গিফট অফার। এখানে অনেকগুলো ইয়ারবাডস আছে, যে কোনো ইয়ারবাডস আপনি পছন্দ করে নিতে পারবেন। যদি এটা না ভালো লাগলে একটা জেবিএল সাউন্ড বক্স বা পি ফর্টি সেভেন, তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট, আটটা আইটেম গিফট, তাও কোয়ালিটিফুল প্রত্যেকটা গিফট আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
আটটা আইটেম গিফট।
নেক্সট যে লাস্ট যে ডিভাইসটা আমি আমি দেখাবো স্মার্ট টেন, এই ফোনটা আমাদের এই ফোনটা খুবই স্মার্ট, দেখতে খুবই স্মার্ট সিরিজের ফোন।
হুম
দেখেন একটা জিনিস, আপনি দশ হাজার পাঁচশো টাকার ফোন চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, ভাবা যায়?
ও
ইনফিনিক্স আপনাকে দিচ্ছে ডুয়েল ভিডিও অপশন, পাশাপাশি আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম হুম
আর এই ফোনটা যদি বলি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ থাকবে, side mounted fingerprint, face unlock সব পাবেন, ডুয়েল স্পিকার পাবেন। আর আপনারা হয়তো দেখতেছেন এটা সম্পূর্ণ একটা পাঞ্চহোল ডিসপ্লে ফোন, পাঞ্চহোল ডিসপ্লে আপনার এই ফোনটা পেয়ে যাবেন। ডিসপ্লে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোন থেকে আইফোনে কল দেওয়া যায়, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া অনেক ফিচার আছে। তো এই ফোনটা অফিসিয়াল ফোন হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা অফিসিয়াল ফোন নিয়ে যাবেন, যেটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, চার্জার ছয় মাসের ওয়ারেন্টি সব কিছু পাবেন।
একত্রিশশো টাকা।
আর একটু যে আমরা ভিউজে দেখাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে, এর বাইরে কোম্পানি একটা আটচল্লিশ মান্থের ফুলেন্সি গ্যারান্টিও দিচ্ছে, স্লো বা ল্যাগ ইস্যু আসবে না, যে স্মুথলি ইউজের লং টাইম ইউজের ব্যাপারটা করতে পারবেন।
হুম হুম হুম
তো এই ফোন নিলে কিস্তিতে নিতে পারবেন মাত্র একত্রিশশো টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে বসে করবেন। এই ফোনের সাথে স্পেশাল আমরা গিফট হিসেবে রাখতেছি একটা ইয়ারবাডস, যে কোনো ইয়ারবাডস নিতে পারবেন। ভালো না লাগলে একটা জেবিএল সাউন্ড বক্স বা একটা একটা পি ফোর্টি সেভেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট, এই ফোনের সাথেও আটটা আইটেম গিফট আমরা দিয়ে দেবো। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু শেয়ার করি। আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আমাদের কাছ থেকে অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা নয় মাসে পরিশোধ করবেন, সামান্য কিছুটা ডাউন পেমেন্ট করে। আর কিস্তি নিলে অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, যেটা ঢাকা Mirpur দশে, Mirpur দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নম্বর দোকান ANJ GADGET, বা স্ক্রিনে বেশি একটা নাম্বারে ফোন করলেই হবে। আর যারা মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসবে তার জন্য স্পেশাল একটা স্পেশাল একটা গিফট থাকবে। আজ পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হুম।